বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কিন্তু বড় এক অংশ বা কয়েকশো কোটি টাকা কিন্তু বাইরের দেশে পাচার হওয়ার ঘটনা ঘটেছে।
দেড়শো বিলিয়ন ডলার বিনিয়োগে বাংলাদেশে অত্যন্ত ভালো একটা ভূমিকা রাখবে, এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি।
চীন অবশ্যই বরাবর বাংলাদেশের একজন ভালো বন্ধু।
এই সরকারকে সমর্থন করে বলবো যে উনি যতটুকু সময়ের মধ্যে এটা করতেছে, আমরা এতে অনেক সন্তুষ্ট।
আট আগস্ট অন্তর্বর্তী সরকার শপথ গ্রহণের পরেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে তিনি দেশকে এবং আন্তর্জাতিকভাবে যারা বিনিয়োগকারী দেশ রয়েছে তাদের এই দেশকে যাতে করে তারা বিনিয়োগ করতে পারে এবং এই দেশকে ডেভেলপমেন্ট করার জন্য যা যা করা দরকার তিনি তাই করবেন। আমরা গেল পরশু দিনও দেখেছি যে নাসার সঙ্গে বাংলাদেশের একটি চুক্তি হয়েছে এবং যে ব্রিকটস নেতৃত্বাধীন যে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক তারাও কিন্তু বাংলাদেশকে এক বিলিয়ন ডলার তহবিল দেওয়ার কথা বলেছেন, যেটি নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিপি যাকে আমরা বলছি। এবং এছাড়াও যে চীন যে একশো পঞ্চাশ যে মিলিয়ন যে ডলার দেওয়ার কথা রয়েছে এবং যে চুক্তি রয়েছে, আমাদের কাছে মনে হচ্ছে এবং বিশেষ করে আমার কাছে মনে হচ্ছে এটি বাংলাদেশের জন্য একটি ইতিবাচক দিক এবং প্রশংসনীয় উদ্যোগ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের, যার মাধ্যমে এটি সম্ভব হয়েছে এবং চীন বিনিয়োগের উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা মনে করছি এটার মধ্য দিয়ে ঠাকুর ঠাকুরগাঁও সহ যে উত্তরাঞ্চলের যে জায়গাগুলো রয়েছে এবং যে বাংলাদেশ যে রয়েছে, বাংলাদেশের যে আর্থিক, সামাজিক এবং অর্থনৈতিক যে ডেভেলপমেন্ট, এই অর্থনৈতিক ডেভেলপমেন্টের উন্নয়ন হবে। কারণ আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে কিন্তু বড় এক অংশ বা কয়েকশো কোটি টাকা কিন্তু বাইরের দেশে পাচার হওয়ার ঘটনা ঘটেছে। সেই কারণে এই দেশে যদি বাইরের যেগুলো বড় বড় কোম্পানি বা দেশ রয়েছে তারা যদি বিনিয়োগ করে তাহলে আবার মাথা উঁচু করে বাংলাদেশ দাঁড়াবে এবং বাংলাদেশের যে অর্থনীতি এর ভিত্তি আরও বেশি মজবুত হবে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
দেড়শো বিলিয়ন ডলার বিনিয়োগে বাংলাদেশে অত্যন্ত ভালো একটা ভূমিকা রাখবে, এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি। এবং বিগত সরকার এরকমটা করতে পারেনি যেটা ডক্টর ইউনূস করেছে আর কি, আমরা এটাকে খুব ভালোভাবে দেখছি।
চীন অবশ্যই বরাবর বাংলাদেশের একজন ভালো বন্ধু। চীন সবসময় বাংলাদেশের জনগণের পাশে থাকে। সরকার যে উদ্যোগটা নিয়েছে এবং চীন সরকার যে বাংলাদেশের বিনিয়োগ, এই বিনিয়োগটা অবশ্যই আমাদের জন্য, বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের অর্থনীতির জন্য, সব কিছুর জন্য এটা ভালো উদ্যোগ। আমি এটাকে সাধুবাদ জানাই।
যেটা দেখা যাচ্ছে ইউনূস সরকার যেটা করতেছে, চীনের সাথে যেটা করছে, চীন আমাদেরকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিছে। এই পর্যায়ে এটা সর্বোপরি এটা অবশ্যই এটা ইউনূস সরকারের সফলতা। আমরা অবশ্যই তাকে, এই সরকারকে সমর্থন করে বলবো যে উনি যতটুকু সময়ের মধ্যে এটা করতেছে, আমরা এতে অনেক সন্তুষ্ট। এখন যে বিনিয়োগটা করতেছে এটা যখন আমাদের দেশে কার্যকর হবে তখন আমাদের বিভিন্ন প্রকার দেখেন অনেক বেকার, আমাদের বাংলাদেশে বেকার যুবকেরও শেষ নেই। এখানে মনে করেন যে বেকারত্ব একটু হ্রাস পাবে, মানুষের কর্মসংস্থান হবে, মানুষ জীবিক জীবিকা অর্জনে সক্ষম হবে। এই বিনিয়োগটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটাই আমার, আর এটার প্রতি আমার অনেক শ্রদ্ধা। আর।